আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের কে পাঠাইছে? আরে রেদন ভাই, দেশের থেকে কে পাঠাইছে?
আসাদ ভাই।
ট্রাভেলসের নাম কি?
রাহেল।
Rahel Enterprise, তাই না? রাহেল ট্রাভেলস। আচ্ছা, কি কাজের জন্য পাঠাইছে?
কফি শপ।
কফি শপের বারিস্তা তো তিনজন।
জি।
আচ্ছা, বেতন কত বলছি?
1600।
1600 রিয়াল। ডিউটি কয় ঘন্টা?
12 ঘন্টা।
12 ঘন্টা। থাকা কার? কোম্পানির।
কোম্পানি।
আর খানাকার নিজের।
নিজে।
আপাতত সাপ্তাহিক কোনো ছুটি নাই। কাফালার মাসুল আমি, ঠিক আছে?
জি।
সেটা আমি এক মাসে করাই, একদিনেই করাই, 3 মাসে করাই, আমি মাসুল। আপনাদের ইকামার ম্যাচ শেষ হওয়ার আগে আপনারা ইকামা বুঝে পাইলে হইলো।
ইনশাল্লাহ।
ওকে, সাইডে বিভিন্ন রকম লোকজন আছে, তাদের কথা শুনে চলে আসবেন। বাইরে ভাই মাপ চাই, মনে থাকে জানো, সব কিছু বুঝাই বলে দিছি। গাড়ি ভাড়া পাইছেন, এখন আমি লোকেশন দিয়ে দিতেছি, সাইডে যে রিসিভ করবে প্লাস তার নাম্বারে দিয়ে দিতেছি, সাথে আমারে ফোন দিবেন।
জি।
জায়গায় যাওয়ার পরে কোনো অসুবিধা হলে আগে আমারে বলবেন, আমার এই সমস্যা আমি সমাধান করে দেবো, বাট না বলে কেউ চলে আসবেন না, মনে থাকে যেন। টোটালে ফ্লাইট নামছেন কয়দিন হয়েছে আপনারা?
4 দিন। 4 দিন।
4 দিন না 3 দিন হয়েছে? গত বছর 3 দিন, 3 দিন হয়েছে। 3 দিনের ভিতরে এখন কাজ বুঝে পাইতেছেন, এর ভিতরে আর কোনো সমস্যা আছে নাকি? ওকে ভাই।